আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেড সারা বাংলাদেশে কিস্তির মাধ্যমে বাড়ি করে দিছে। তাই আর দেরি কি, আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন আর শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলোতে অনেকগুলো ইনফরমেশন পাওয়া যায়, কিভাবে বাড়ি করতে হয়, কিভাবে বাড়ির কাজ করতে হয়, একটা বাড়ি করতে কি কি সমস্যা হতে পারে, একটা বাড়ি করলে কি কি সুবিধা হতে পারে, একটা প্রতিষ্ঠানকে দিলে আপনার বাড়ি করাতে আপনার জন্য কতটুকু ভালো হবে, কতটুকু মন্দ হবে, এই বিষয়টাগুলা আমরা ধরে তুলি। তাই আমরা সারা বাংলাদেশে কিস্তির মাধ্যমে বাড়ি করি। আগেও বলছি, এখনও বলি, আমাদেরকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আপনার কাজ চলাকালীন অবস্থায় ষাট পার্সেন্ট টাকা দিয়ে যাবেন, কাজ শেষ বাকি চল্লিশ পার্সেন্ট টাকা আপনি আমাদেরকে তিন বছরের কিস্তিতে দেওয়ার একটা সুযোগ সুবিধা আছে। তাই এই বিষয়গুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনার জন্য ভালো হবে, আপনার জন্য মঙ্গল হবে। তাই আপনারা আমাদের কাজগুলা কিভাবে আমরা করি এগুলো দেখবেন। আর সেকেন্ড কথা হলো, আমরা সারা বাংলাদেশে কাজ করি ভাই। আপনারা আমাদের কাজগুলো দেখার পরে যদি ভালো মনে হয়, ভালো করে দেখবেন, ভিডিওগুলো দেখবেন। একটা ভিডিও চোখের সামনে পড়ছে দেখি ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি দেখবেন এই কোম্পানির, এই ফেসবুক, এই ইউটিউবে কয়টা ভিডিও আছে, কতগুলা ভিডিও আছে, এগুলা ভালো মতো রিসার্চ করবেন। একটা বিল্ডিংয়ের কয়টা ভিডিও থাকতে পারে, একটা বিল্ডিংয়ের কয়টা ইমেজ দিতে পারি আমরা। আসলে অনেক বিল্ডিংয়ের সব ভিডিও দেওয়া হয় না, এগুলো ঢাকার বাইরে থাকে, যাওয়া হয় না। তো যেগুলো কাছাকাছি থাকে, যেগুলো দেওয়ার সুবিধা হয়, এগুলো আমরা সবসময় দিয়ে থাকি। এই তো আমরা মোটামুটি কিভাবে কাজ করি, আমাদের দক্ষ লোকেরা কিভাবে কাজ করে, প্রতিটি জিনিস মেজারমেন্ট করে, প্রত্যেকটি জিনিস ভালো মতো একবারের জায়গায় দশবার বুঝে শুনে আমরা আপনাদেরকে কাজগুলো করে দিয়ে থাকি। এই জন্যে বলি ভাই, আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, আপনারা আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে ভালো কিছুই পাবেন, এতটুকু আশা করি আমরা। আর কিভাবে কি কাজ করতে হয়, কোন কাজের পর কোন কাজ করতে হয়, এই জিনিসগুলো আসলে না দেখলে, না শুনলে, না বুঝলে এত সুন্দর বাড়ির কোয়ালিটি আপনি আমাদের কাছে পাইবেন না। তাই সবাই ভালো থাকবেন ইনশা।